বরিশাল থেকে একজন বক্তা প্রধান হিসেবে সান একাডেমি আর দারুস সুন্নাহ খুরশিদিয়া মাদ্রাসায় হাজির হলেন। হাজির হয়ে বললেন, ও নোয়াখালীর মানুষ যদি এখানে থাকে, আমি বরিশালের মানুষ ওয়াজ করতে পারবো না। আসেননি যদি কেউ থাকেন হাত তোলেন। একটা নোয়াখালীর লোক নাই, হাত তুললো না। এবার মাওলানা নিশ্চিত হয়ে ওয়াজ শুরু করলেন। মিশর দেশের নীল নদের তীরে একটা গাছ ছিল। ওই গাছের পাতা যদি পানিতে পড়ে সাথে সাথে কুমির হয়ে যায়, আর যদি জমিতে পড়ে সাথে সাথে বাঘ হয়ে যায়। মাহফিল থেকে একজন দাঁড়ায় বলল, হুজুর, ওই গাছের পাতা যদি অর্ধেক জমিতে আর অর্ধেক পানিতে পড়ে তাহলে কি হয়? হুজুর তো থেমে গেল, আর কিছু বলতে পারে না। এবার হুজুর রাগ করে বলছে, যে প্রশ্ন করছে নিশ্চয় নোয়াখালীর লোক, নোয়াখালীর লোক ছাড়া এটা কেউ প্রশ্ন করতে পারে না। এবার হুজুর বলে, আমি আর ওয়াজ করবো না। দারুস সুন্নাহ খুরশিদিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বললেন, আমি প্রধান বক্তা ভাড়া করে নিয়ে আসছি, এত তাড়াতাড়ি ওয়াজ থামানো যাবে না, হুজুর ওয়াজ করেন। হুজুর তো তাকায় ওয়াজ করতে পারে না। এবার চোখ বন্ধ করে দিলেন, ওয়াজ শুরু করলেন। নদীর ওপার ভাঙে এপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা রে তুই ফকির সন্ধ্যা। পর্দার মামুনা তারা পর্দার বাহিরে আছেন, এই ব্যাপারে আমি একটা ওয়াজ করব। লাউ গাছ দামাইলে, সিম গাছ দামাইলে, কালির পাতিলের মধ্যে সুনকান করে টাঙায়, যাতে ওই লাউ গাছে সিম গাছে কোনো নজর না পড়ে। আপনারা ওই রকম পর্দা করে চলবেন, নজর না লাগে। এবার হুজুর চোখ খুললেন, মাহফিলে একটা লোক নাই। হুজুর বলে, কি ব্যাপার, এত সুন্দর করে ওয়াজ করলাম, মাহফিলের লোক গেল কই? দুপাশে দুইজন দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। আরে, আমার ওয়াজের মর্ম কেউ বুঝে নাই।
দুইটা লোক বুঝছে আর কান্না করতেছে। প্রথম জনকে জিজ্ঞাসা করলো, আপনি কান্দেন কেন? বলে, হুজুর আপনি যেভাবে চিল্লাইয়া ওয়াজ করতেছেন, আমার একটা দুষ্ট ছাগল ছিল, এই ছাগল মানুষের বাড়িতে যাইয়া এর বাড়ির গাছ ওই বাড়ির লতা খাইয়া ফেলতো আর ঝগড়া বাজাইয়া দিত। আমি রাগ করে ছাগলে পিটানি দিতাম আর ছাগল চিল্লাইয়া আপনার মতো চিল্লাইতে থাকতো। সেই ছাগলটা মইরা গেছে হুজুর, আপনাকে দেখা মনে পড়ে গেছে, এই জন্য কাঁদতাছি। হুজুর রাগ করে যায়, আরে আমার ওয়াজের মর্ম কি এই? এবার দ্বিতীয় জনকে জিজ্ঞাসা করে, তুই কান্দিস কেন? দ্বিতীয় জন বলে, হুজুর যে মাউথ পিসার মাইক লইয়া আপনি ওয়াজ করতেছেন, সবাই বাড়িতে যায়, আমি যাইতে পারি না। আপনি মাইক ধরছেন তো ধরছেন, মাইক ছাড়তেছেন না। যতক্ষণ না ছাড়বেন হুজুর আমি তো যেতে পারবো না, মাইক ছাড়লে আমি যেতে পারবো, এই জন্য কান্না করতেছি। আমি ক্ষমা প্রার্থী।
অসংখ্য ধন্যবাদ। আপনারা বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন? স্কুলের শিক্ষার্থীরা হাত উঠাও। স্কুল, স্কুল, শুধু স্কুল। এখন একটা দাদা হবে 100 টাকা, শুধু স্কুল। যদি প্রশ্ন উত্তর দিতে পারো নগদ 100 টাকা। কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ বলা যায় না? শুধু স্কুলের শিক্ষার্থীরা। কোন প্রশ্নের উত্তর কখনো হ্যাঁ বলা যায় না? কে হাত তোলো? স্কুলের অভিভাবক যারা আছেন কেউ পারবেন? মাদ্রাসার অভিভাবক কখন প্রশ্ন করলে কখনো হ্যাঁ বলা যায় না? কেউ যদি ঘুমিয়ে পড়ে, যদি বলে আপনি কি ঘুমাচ্ছেন, সে আর কখনো বলতে পারে আমি হ্যাঁ ঘুমাচ্ছি। ধন্যবাদ, পারলেন না, 100 টাকা আমারই রয়ে গেল। পরের বারের জন্য প্রস্তুত হন। এবার
এটা ফেসবুকে দিয়ে দিই নাকি?
দিয়ে দেন।
ভিডিওটা।
একজন আসছিল, গেছে গা। লাইভ তো কেউ দেয় না
এবার আসতেছে ইসলামিক সঙ্গীত।
মনে হয়, যেমন এক দুজন আসবো।
ইসলামিক সঙ্গীতের পূর্বে আমাদের সান একাডেমিক স্কুলের সম্মানিত শিক্ষিকা জনাব লাভলি ম্যাডামকে একটি সৌজন্য ইসলামিক সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি। সেই সাথে প্রস্তুত থাকবে।
এটা একটু
আমি যাদের নাম ঘোষণা করব
লাইভ লেখা আছে,
না না,
তারা রেডি থাকবেন। চতুর্থ এবং পঞ্চম, চতুর্থ এবং পঞ্চম।
এটা একটু কাটমু কেমন,
এখন ছাড়েন না।
সোয়া 2, আয়শা, আফরিন,
এটা একটু কাটমু কেমনে, কমাই দিলে
হ্যাঁ,
মরিয়ম, রাইকা, রুমা, তানহা শিকদার।
পরে ছাড়বো।
ভিডিও এডিটর নামাই, হ্যাঁ সুন্দর করে।
এর পূর্বে আমরা একটি ইসলামিক সঙ্গীত শুনব।
মাঝখানে যেতে কন।
আসসালামু আলাইকুম।
ভাইরাল লাইভ কোনটা?
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ।
আপনি মনে হয় লাইভে যেতে পারবেন না, লাইভে যেতে পারবেন না,
আমার নবী মুহাম্মদ, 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 আমার নবী মুহাম্মদ।
যেতে পারবেন না লাইভ। ভিডিও লাগবো, শর্ট ভিডিও 40টা না কটা লাগে।
শর্ট ভিডিও
সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা সাল্লি আলা সাল্লি
টার্গেট পূরণ করার লাগে, টার্গেট পূরণ করার লাগে।
ভিডিও করি
আলা।
হ্যাঁ ভিডিও করেন।
ছাড়বো না।
আল্লাহ নিজের নূর হতে বানাইল যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে।
চেহারাই তো দেখা যায় না।
আল্লাহ নিজের নূর হতে বানাইল যারে, লক্ষ কোটি বছর ছিল নূরের সাগরে। তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রাসূল, তিনি কায়নাতের মূল নবী মুহাম্মদ রাসূল। যার মাধ্যমে, যার মাধ্যমে, যার মাধ্যমে প্রকাশ পেল খোদার রুবুবিয়্যাত, যার মাধ্যমে প্রকাশ পেল খোদার রুবুবিয়্যাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। 18,000 মাখলুকাতের স্রষ্টা ছাড়া, অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা। 18,000 মাখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা। তিনি নূরের ফোয়ারা সিরাজুম মুনিরা, তিনি নূরের ফোয়ারা সিরাজুম মুনিরা। যার নূরেতে, যার নূরেতে, যার নূরেতে সৃজন হলো তামাম মাখলুকাত, যার নূরেতে সৃজন হলো তামাম মাখলুকাত।
উস্তাদ এটা ধরেন, আমি আইতেছি। এমনি আপনার মতো করে ধরেন।
লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। ধরার বুকে শুভ বার্তা ছড়িয়ে পড়ে, তাশরিফাল নূর নবীজি মায়া মেনার ঘরে। ধরার বুকে শুভ বার্তা ছড়িয়ে পড়ে, তাশরিফাল নূর নবীজি মায়া মেনার ঘরে। সাল্লি আলা সুর মাতিল মধুর, সাল্লি আলা সুর মাতিল মধুর। হাসান মুরাদ গাইতে থাকুক সেই নবীজির নাম, হাসান মুরাদ গাইতে থাকুক সেই নবীজির নাম। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ। আমার নবী মুহাম্মদ, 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 আমার নবী মুহাম্মদ। আসসালামু আলাইকুম।
দেন, কষ্ট করে
ও মা গো, কি খাইলেন?
কিছুই না, কিছু
আমাদের লাভলি ম্যাডামের সুন্দর গজল পরিবেশনায় খুশি হয়ে আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুমায়ুন স্যার 100 টাকা তাকে উপহার দিয়েছেন।
ফুচকা নিয়ে আহি।
আর যদি কেউ চান দিতে পারেন 1000। আমি যাদের নাম ঘোষণা করছি তারা রেডি আছেন? সোয়া দুই, আয়েশা, আফরিন, মরিয়ম, রাইকা, তানহা শিকদার, সিদরাতুল মুনতাহা নিধি, এদিকে আসেন, সিরিয়াল ধরেন।
আগেরই ডাকো। এটা হ্যাঁ, এটা আগেরটা
মাদ্রাসা বিবেচনা করবে।
কেন?
সিদরাতুল মুনতাহা নিধি,
রাখেন না, রাখেন।
স্যার বিচারক কারা না?
ইসলামী সঙ্গীত। আমি বিচারক মন্ডলীদেরকে দৃষ্টি আকর্ষণ করছি।
বিচারক কে?
ইসলামী সঙ্গীতের বিচারক হিসেবে থাকবেন লাভলি ম্যাডাম, এর সাথে সহযোগী হিসেবে থাকবেন ইতি ম্যাডাম। ইসলামী সঙ্গীতের বিচারক হিসেবে লাভলি ম্যাডাম, ইতি ম্যাডাম এবং শাহনাজ ম্যাডাম। আপনারা আপনাদের প্রস্তুতি নেন। আমি যখন নাম ঘোষণা করব নামগুলো লিপিবদ্ধ করবেন এবং এক একজনের নাম্বার থাকবে 10 করে, মোট 30। এরপর যে আমরা মাদ্রাসার শাখা ইসলামী সঙ্গীত শুরু করতে যাচ্ছি। প্রথমে নিয়ে আসছেন সোয়া, চতুর্থ শ্রেণীর সোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
ভিডিও করতেছে স্যার।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনোদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন।
এরপরে নিয়ে আসছেন আয়েশা, চতুর্থ শ্রেণীর আয়েশা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।
ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ।
এরপরে আসছেন আফরিন।
ওস্তাদ আমার লাইভে কিছু বলেন।
প্রথম সোমা, তারপরে আয়েশা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডাইরেক্ট গেতাছে এটাই।
গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা।
মাশাআল্লাহ। এরপরে মরিয়ম। আমি বারবার বলতেছি, যখন মাইকে আমি হাত দেব দ্রুত মাইকটা ছেড়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাঝখানে যেতে পারে না, মাঝখানে
মরিয়ম।
মাঝখানে রাখতে দাঁড়াতে বলবেন যাতে সবাই দেখতে পারে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, যে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, যে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলে।
এরপরে আসছেন রাইকা। রাইকা, পঞ্চম শ্রেণীর রাইকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির।
এরপরে আসছেন তানহা শিকদার। তানহা শিকদার।
লাইভ বাদ এক মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে।
এরপরে নিয়ে আসছেন রিদি। আমরা সময় স্বল্পতার কারণে অল্প করে শুনতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা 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 সোনা মা, মা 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 সোনা মা, আম্মা তুমি সবার সেরা, আম্মা তুমি সবার সেরা, জীবন উপহার হয় না কেহ, হয় না কেহ তোমার মতো আর, হয় না কেহ, হয় না কেহ তোমার মতো আর। আম্মা তুমি সবার সেরা, আম্মা তুমি সবার সেরা, জীবন উপহার হয় না কেহ, হয় না কেহ তোমার মতো আর হয়।
মাশাআল্লাহ, আমাদের মাদ্রাসা শাখার চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ইসলামিক সঙ্গীত শেষ হল। এ পর্যায়ে আমরা আমাদের স্কুল শাখার হামদ ও নাচ শুরু করতে যাচ্ছি। আমি যাদের নাম ঘোষণা করছি তারা এই পাশে আমার ডান পাশে এসে সিরিয়াল ধরবেন। দ্বিতীয় শ্রেণীর জ্যোতি আক্তার, দ্বিতীয় শ্রেণীর জ্যোতি আক্তার, স্কুল শাখা তামাসুম ইসলাম, রিজন আহমেদ, মিথিলা আক্তার। দ্রুত চলে আসেন জ্যোতি আক্তার, তামাসুম ইসলাম, মিথিলা আক্তার। তৃতীয় শ্রেণী মারিয়া তানহা, মারিয়া আক্তার, রিয়া হাওলাদার, তুহিন শিকদার।
স্ট্যান্ড আপ ভালো।
চতুর্থ শ্রেণী মনিয়া আক্তার, খন্দকার মরিয়ম মন্তারিন, মরিয়ম আক্তার, সূচনা আক্তার, আব্দুল্লাহ মাহমুদ।
চতুর্থ শ্রেণীর সিয়াম আহমেদ রফিয়ান।
হ্যালো, গেটের পাশে যে সকল শিক্ষার্থীরা দায়িত্বপ্রাপ্ত, তোমাদের মধ্যে বিশৃঙ্খলা বেশি, ভলেন্টিয়ার অনেকে আছে। আব্দুল্লাহ,
সাজ্জাদ,
সাজ্জাদ, গেটের পাশে ওই দিকটা কেউ বাইরে হইতে দিবে না, সহকারে ভিতর দিকে, এই পাশের গেটটা বাইরে হবে। আর তোমাদের মধ্যে গ্যাঞ্জাম থাকলে হবে না তো, সবাই মাতবর থাকলে হবে না, মাতবর থাকা লাগবে একজন। এখান থেকে কিন্তু সবাইকে দেখা যায়, আমাদের ছোট ছোট চোখগুলো দেখা যায়। এবার স্কুল শাখার পবিত্র হামদ এবং নাত পরিবেশন করবে। তার আগে একটি দাদা বলেছিলাম, কেউ বলতে পারে নাই, আবার একটা সুযোগ করে দিচ্ছি অভিভাবকদের, স্কুল শাখার অভিভাবক।
জুসকে দিছে পেটটা কি জানি।
প্রথম দাদার উত্তর কি হবে? স্কুল শাখা। আসতে দেরি না যাইতে দেরি? হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। যাক, আপনি আসেন।
মাশাআল্লাহ। এই বেটা সুবহানাল্লাহ না।
রিভার্সে রিভার্সে রিভার নিয়ে আসেন। এই যে দেখো, যারা এলোমেলো করবে তারা এখান থেকে বঞ্চিত হবে। প্রতি ইভেন্টের পর পরই মাঝখানে একটা করে দাদা হবে, কৌতুক হবে। রিফার আব্বু দাদার উত্তর দিয়ে 100 টাকা জিতে নিয়ে গেছে। এরকম দাদা হবে ঘন্টায় ঘন্টায়, ঘন্টায় ঘন্টায় 4-5টা। রিফা, তোমার আব্বু পুরস্কার, খুশি হয়েছে?
Thank you.
ধন্যবাদ। নমুনা দিলাম। আবার প্রথমে আবার বলেছিলাম যে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে যে সকল অভিভাবক অনেক কষ্ট করে থাকবে, এই কষ্টের আসলে আমরা প্রতিদান দিতে পারবো না, কিন্তু তাদের মাঝে থেকে আমরা বাছাই করে যাচাই করে লটারির মাধ্যমে 1000 টাকা মূল্যের 1000 টাকা প্রাইজ মানি, 1000, 1000।
এরা রেজাল্ট কর, রেজাল্ট।
দ্বিতীয় পুরস্কার কিন্তু 500 টাকার উপরে, তৃতীয় পুরস্কার 400 টাকার উপরে।
বারবার মনে করে দিতেছি, মনে রাখেন। আর সকল অভিভাবক আপনারা যাইতেই পারেন, যাইতে মানা নয়, শিক্ষার্থীরা জন্য বাইরে গেলে মানা নয়, কিন্তু এদিকটা যেতে হবে, ওই দিকটা শুধু আসবে যাবে যে আমার সামনাতে, ঠিক আছে? অতএব আমরা আজকের অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করে তুলব সকলের সহযোগিতায়। এবার স্কুল শাখার জুথি আক্তার হাম ও নাত বিচারক মন্ডলী লিখে নেন, হামদ ও নাত জুথি আক্তার। এরপরে মাদ্রাসার জন্য একটা পুরস্কার আছে দাদা, শুধু মাদ্রাসার অভিভাবক আপনারা ঠকবেন কেন? ও আরেকটি ঘোষণা, গত বৃহস্পতিবার।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল, বাবা মানে জমিয়ে রাখা আমার দিন, বাবা মানে কাছে ভালো কাছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার দিন।
27 মিনিট দিলে লাইভ লাইভ দেয় কেমন? ফেসবুকে জানে, অরিজিনাল ফেসবুক, অরিজিনাল ফেসবুক।
আমি যত এলোমেলো ফুলের অভিধান, বাবা তোমার সময় মতো সহজ সরল হন, জীবনে টানাই পুরাণ কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজি, বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি, বাবা ডাকে হই না কালো ডাকে আদর করে আমায় সোনা।
চাপ দিলে লাইভে জয়েন। তাইলে কি রিলস মানে?
ধন্যবাদ। আমাদের মাঝে ৪ নং যাদবপুর ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ ফরিদ ভাই আসেন, তাকে আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসেন।
5 লেখেন, 5 9।
আসলে বাবা একটু আগে যে গজলটা গিয়েছে, যদি প্রতিযোগিতা না থাকতো তাহলে তাকে আমি ব্যক্তিগতভাবে একটু পুরস্কার দিতাম। আমার বাবা নাই, আসলে বাবার কথা মনে হলেই অন্যরকম একটা অনুভূতি আসে। এই ধরনের গানগুলো শুনলে, গজলগুলো শুনলে ভিতর দিয়ে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। যাদের বাবা মা নাই তারাই শুধু বুঝে আসলে ব্যথিতটা। আমার মা জীবিত আছে, মা অসুস্থ, মার জন্য দোয়া করবেন। আমার বাবা তুল্য বড় ভাই আছে, বড় ভাই অসুস্থ, বড় ভাইয়ের জন্য দোয়া চাই খাস করে। আর যাদের বাবা মা জীবিত আছে প্রত্যেক বাবা মাকে আল্লাহ সুস্বাস্থ্য দান করুক এবং দীর্ঘমেয়াদী করুক। এবার আসতেছে আমাদের তাবাসসুম।